আসসালামু আলাইকুম। খুঁজে নিও আমায় আইডি থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আজ এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ এসেছি চট্টগ্রামের একটি বৌদ্ধ বিহার মন্দিরে। এটি অবস্থিত চেরাগি পাহাড় বা ডিসি হিলের ঠিক অপোজিটেই অবস্থিত। এখানে আজকে আমরা বাহিরে থেকে একটু ঘুরে দেখার চেষ্টা করব এই বৌদ্ধবিহার মন্দিরটি। যদিও ভিতরে যাব না, এখান থেকে বাহিরে থেকে যতটুক দেখানো সম্ভব সেটুক আমরা দেখানোর চেষ্টা করব। আমরা দূরের থেকেই বৌদ্ধবিহারের গেটটি প্রথমে একটু দেখার চেষ্টা করি, যেহেতু এটি রাস্তার ওই পাশে অবস্থিত, আমাদের রাস্তাটি পার হতে হবে। এইটি খুবই একটু ব্যস্ততম রাস্তা, প্রচুর যানবাহন চলাচল করছে, যার কারণে দূরের থেকেই প্রথমে আমরা একটু গেটটা দেখে নিচ্ছি। তারপরে আমরা খুব সাবধানতার সাথে রাস্তা পার হব এবং তার আশেপাশে কি আছে দেখার চেষ্টা করব। খুব সাবধানতার সাথে রাস্তা পার হয়ে আমরা এই চট্টগ্রাম বৌদ্ধবিহারের সামনে উপস্থিত হলাম। আমরা দেখতে পাচ্ছি কাছের থেকে এখন মেন দরজাটি, মেন গেটটি। এটি হলো বৌদ্ধবিহারের প্রধান গেট। এখানে দেখতে পাচ্ছি কিছু বৌদ্ধ ধর্মীয় লোকদের তারা আশেপাশে রয়েছে। এটি হলো প্রধান দরজা। এর ভিতর থেকে এখান থেকেই ভিতরে প্রবেশ করতে হয়। যদিও আমি ভিতরে যাচ্ছি না, বাইরে থেকে দেখার চেষ্টা করছি। দূরে দেখা যাচ্ছে একটি বুদ্ধদেবের মূর্তি রাখা রয়েছে, তাদের দেবী মূর্তি।
এর পাশ ধরে হাঁটা হাঁটতে থাকলাম। হেঁটে হেঁটে আশেপাশের এইগুলো দেখার চেষ্টা করছি। এখানে কিছু মিনারের মতন তৈরি করা রয়েছে, দুইটি দুটি দরজার দুই পাশে। তারপর এর পাশেই দেখা যাচ্ছে একটি ঘরের মতন। এই ঘরের পাশেই তাদের কিছু বুদ্ধদেবের মূর্তি বানানো আছে, যেখানে তারা পূজা করে। এখানে ফুল মোমবাতি রাখা আছে। এই দিয়ে তারা তাদের মন্ত্রপাঠের মাধ্যমে তারা পুজো করে। যারা বৌদ্ধ ধর্মীয় অবলম্বী জনগণ আছে তারা এখানেই পূজা করেন। এই সাইড থেকেও দেখানোর চেষ্টা করছি ভিতরের, যেহেতু ভিতরে আমি যাচ্ছি না, তাই বাহিরের থেকে জানালার সাইড থেকেই দেখানোর চেষ্টা করছি। ভিতরে দেখতে পাচ্ছি তাদের পূজার বিভিন্ন ধরনের জিনিসপত্র রয়েছে, যা দিয়ে তারা পূজা করে থাকে। আজকে ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আজকের মতন এখান থেকেই বিদায় নিচ্ছি। আমি আরিফুল করিম, সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা।